বুধবার মহালয়া, দেবী পক্ষের সূচনা। ইতিমধ্যে পূজা মণ্ডপগুলিতে শেষ মুহূর্তের ব্যস্ততা। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের লোকো আমবাগান রেলওয়ে কলোনি সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবছরের ভাবনা যোগশক্তি। বাজেট প্রায় 10 লক্ষ টাকা। একটি পুরাতন পাহাড়, পাহাড়ের ভিতরে পৌরাণিক মন্দির, থাকবে 12টি জ্যোতির্লিঙ্গ। এবছর এই পুজো 69তম বর্ষে পদার্পণ করলো। উদ্যোক্তারা জানান, এবছর তাদের ভাবনা বর্ধমানবাসীর মন কাড়বে।
আমাদের আমবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি মহিলা দ্বারা পরিচালিত। এটা 1966 সালে আমাদের এই পুজোটা শুরু হয়। আমাদের এবছরের থিম হচ্ছে যোগশক্তির আদি পীঠস্থান ভারতবর্ষ। আমাদের যোগতন্ত্রের উপর আমাদের থিমটা তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি কি, আগেকার দিনে মানুষরা যারা মুনি ঋষিরা, তারা ফলমূল খেয়ে যোগ করে তারা নিজেদের শরীরকে সুস্থ রাখতো, মানুষের টেনশন অত থাকতো না। কিন্তু আজকের দিনে মানুষ এত ব্যস্ত, মানুষের জীবনে এত চ্যালেঞ্জ, মানুষের সময় কম, মানুষ প্রতিনিয়ত রুজি রুটির জন্য দৌড়চ্ছে ঘুম থেকে উঠে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ অল্পেতে অধৈর্য হয়ে পড়ছে, মানুষ অল্পতে নিজের জ্ঞান হারিয়ে ফেলছে। তাই যোগশক্তির আদি পীঠস্থান ভারতবর্ষ। প্রাচীন যুগে যোগের সাহায্যে মানুষ তার শরীরের ভারসাম্য সন্তুলন যেটাকে বলে, এবং তার মাথাকে ঠিক রাখতো। আমরা চাইছি যে মানুষকে যোগের মাধ্যমে এই
এখানে হচ্ছে 12খানা জ্যোতির্লিঙ্গ। বাইরের যে দৃশ্যগুলো দেখছেন, এখানে সব মন্দির বসবে, 12খানা জ্যোতির্লিঙ্গ এখানে বাইরের দৃশ্য। এখানে একটা আছেন হনুমান মন্দির, তার পাশেই হবে আপনার একটা ষাঁড় বসবে, যেটা নন্দী বলে। আমাদের ভেতরে গুহার ভেতরে চলে গেলে পরে আপনারা পাবেন গুহার ভেতরে পৌরাণিক একটা মন্দির, যেখানে মানুষ বাইরে থেকে যত কথা বলুক না কেন, এই ভেতরে গেলে পরে মানুষ আর কোনো কথা বলতে পারবে না। ভেতরের দৃশ্যটা এতটাই এতটাই নিস্তব্ধ থাকবে। ভেতরে শুধু আপনারা পাবেন, ভেতরে শুধু ধূপের আর ওম সাউন্ড। এই মেটেরিয়ালস।
Bureau report, Anandabarta.